পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, বলতে পারো তোমায় আপন করে পাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, আর তৃতীয় কারণ নেই বলতে পারো তোমায় আপন করে পাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া। যে ভালোবাসা শেষ হয়ে হয় না, হয়ে যায় অন্তহীন। জীবনের মূল্য নয় সমতুল্য, কভু শোধ হয় না যে ঋণ।
যে ভালোবাসা শেষ হয় না, হয়ে যায় অন্তহীন। জীবনের মূল্য নয় সমতুল্য, কবু শোধ হয় না যে ঋণ।
আর এই মনে হয় বেঁচে থাকা যে সময় তোমার কথাই সুরে গাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা,
দ্বিতীয়ত এসে চলে যাওয়া,
আর তৃতীয় কারণ নেই বলতে পারো তোমায় আপন করে পাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া। এই তুমি আমি নই গো দুজনা, একই প্রাণ একই মন। এই দেহ মোরে যাবে জানি ঝরে, দূরে যদি রও কিছুক্ষণ।
এই তুমি আমি নই গো দুজনা, একই প্রাণ একই মন। এই দেহ মোরে যাবে জানি ঝরে, দূরে যদি তাও কিছুক্ষণ।
আর নেই গো বলার কোনো পথ চলার, তোমার পানে শুধু চাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, আর তৃতীয় কারণ নেই বলতে পারো তোমায় আপন করে পাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, আর তৃতীয় কারণ নেই বলতে পারো তোমায় আপন করে পাওয়া।
পৃথিবীতে প্রথমত আসা,
দ্বিতীয়ত এসে চলে যাওয়া।
আমাকে এখান থেকে নিয়ে যাও অনিক, চলো পালিয়ে যাই।
কি বললে কাজল?
এছাড়া তোমার আর আমার মিলনের আর কোনো পথ খোলা নেই।
তোমাকে নিয়ে পালিয়ে যাবার জন্য তো এখানে আসিনি, এসেছি তোমাকে আমার বউ বানাতে। এখান থেকে তোমাকে আমি তখনই নিয়ে যাব কাজল, যখন তোমার বাবা মা স্বেচ্ছায় তোমাকে আমার হাতে তুলে দেবেন।
আমার আব্বুকে তুমি জানো না অনিক, আব্বু তার বন্ধুকে কথা দিয়েছে, তার কথার কখনো নড়চড় হয় না।
আর আমিও আমার বাবাকে কথা দিয়ে এসেছি, তোমাকে বউ করে নিয়ে যাব। আমার বাবার কথারও নড়চড় হবে না।
কিন্তু আমার বিয়ের দিন তো ঘনিয়ে আসছে, দেখতে দেখতে বিয়ের শাড়ি আমার শরীরে কাফন হয়ে জড়িয়ে যাবে, আমি মরে যাব অনেক।
না কাজল, কাফন পরা জানাজা করা মানুষও বেঁচে ওঠে, কারণ জন্ম, মৃত্যু আর বিয়ে সবই হয় আল্লাহর ইশারায়।